আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। সেটি হলো আমার ফেসবুক অ্যাকাউন্টটি গত শুক্রবার, তার আগে শুক্রবারে মনিটাইজেশন হয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনারা যারা এখনও আপনাদের ফেসবুক আইডি কন্টেন্ট মনিটাইজেশন পাননি, আপনাদের যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে সেইগুলো ধারাবাহিকভাবে করবেন। আর আরেকটা বিষয় হলো যে আমাদের যে পোস্টগুলো আসে সেইগুলো আমাদের অন্য অন্য পোস্টে কী করতে হবে, লাইক কমেন্ট করতে হবে। আপনি যদি অন্যের পোস্টে লাইক কমেন্ট করেন তো অন্যরা আপনার পোস্টে লাইক কমেন্ট করবেন। আরেকটা বিষয়, আপনাদের যাদের পরিচিত ফ্রেন্ড আছে, বন্ধু আছে, তাদের ফোন নিয়ে একটু ওদেরকেও বলতে পারেন যে আপনার যে আইডিটা আছে এটি লাইক করতে এবং কমেন্ট করতে, এবং রিলসগুলো ছাড়তে হবে রেগুলার, ভিডিওগুলো চেষ্টা করতে হবে এবং মিউজিক এড়িয়ে চলতে হবে। মিউজিক এড়িয়ে চললে অনেক উপকার আছে। দেখা গেলো অনেক মিউজিকে কপিরাইট পড়ে, যেটা আপনি বুঝতে পারবেন না। দেখা গেলো যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা তার আগে যদি কপিরাইট বেশি হয় তাহলে খুব সমস্যা হবে। এই জন্য আপনাদেরকে অবশ্যই এই মিউজিকগুলো অ্যাড থেকে বিরত থাকা উচিত। একটু ভালো ভিডিও কন্টেন্টগুলো তৈরি করতে হবে এবং কপি মানে কোনো কিছু থেকে নিয়ে আপনার আইডিতে কখনোই কাজ করবেন না। অন্যের আইডিতে আছে, আপনি ওইটা নিয়ে আপনি কপি করছেন। আবার অনেক লেখা আপনারা কপি করেন, এটাও করা যাবে না। কন্টেন্ট মনিটাইজেশান পাওয়ার আগে আপনাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে, যাতে আপনার আইডিতে কোনো ধরনের কোনো গাইডলাইন যেগুলো আছে সেগুলো মিস্টেক না হয়। আরেকটা বিষয় যে আপনাদেরকে অবশ্যই রেগুলার ভিডিও এবং পিকচারগুলো এগুলো ছাড়তে হবে, রেগুলার কন্টিনিউ করতে হবে। আগেই তো বলেছি যে উইকলি যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো আপনাদেরকে পূরণ করতে হবে, ফিল আপ করতে হবে বিভিন্নভাবে। এবং অবশ্যই আপনাকে কপিরাইটের হাত থেকে রক্ষা করার জন্য যেগুলো গাইডলাইন আছে, যে কোনো চিলড্রেন হতে পারে, আরও যতগুলো আপনাদের জানেন তো আপনারা সেইগুলো এড়িয়ে চলবেন। আর চেষ্টা করবেন একটু রিসেন্ট যে ঘটনাগুলো আছে এগুলো শেয়ার করা, তাহলে আপনার আইডিটা অনেকটা এগিয়ে যাবে। এবং রিসেন্ট যেগুলো ছাড়বেন এগুলো তো ভিউ হয় বেশি, লাইক কমেন্ট হয়, এবং নতুন নতুন সৃজনশীল জিনিসগুলো নিয়ে আসতে হবে যাতে আপনার আইডিটা বেশি লাইক কমেন্ট যেন হয়, ভিউ বেশি আসে। নতুন নতুন চিন্তাধারা কীভাবে করলে করতে হবে, আপনি ইউটিউব থেকে সাজেস্ট নিতে পারেন। বাট একটা জিনিস অ্যাভয়েড করে চলবেন, সেটা হলো কখনোই কারো কোনো জিনিস থেকে, এমন হতে পারে গুগল থেকে আমরা করি, স্ক্রিনশট নিই, তারপর পিকচার ডাউনলোড করে করি, এইগুলো একটু চেষ্টা করতে হবে। নিজের ফোন থেকে তুলে বা বিভিন্নভাবে কালেক্ট করে যেগুলো ওয়েবসাইটে নাই এইগুলো কালেক্ট করে দিতে হবে। আশা করি তাহলেই অনেকটা কন্টেন্ট মনিটাইজেশনে আপনার অনেক উপকার হবে।
এবং কপিরাইটের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। আমাদের অনেক স্টোরিতে জমা হয় কপিরাইটগুলো, মাঝে সাঝে চেক করা, যেগুলো সাপোর্ট ইনবক্স আছে ওখানে গিয়ে দেখতে পারেন, এবং সবগুলোই সলভ। আর আরেকটা বিষয় বলি যে আসুন আমরা একে অপরকে সহযোগিতা করি, তাহলে আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশনে অনেকটা সুবিধা হবে। এবং কন্টেন্ট মনিটাইজেশন হওয়ার পরেও তাহলে আমার ফ্রেন্ড হচ্ছে 6000 ফলোয়ার, বাট আমার লাইক কমেন্ট পড়ে, এটা হলো সর্বোচ্চ 100 হয়। যদি আমার অন্যদেরকে আমি যদি উৎসাহ দিই, লাইক কমেন্ট করি, সেও আমাদেরকে করবে। তো সবাই ধন্যবাদ। আপনারা নিজ নিজ জায়গা থেকে কাজ করে যান রেগুলার রেগুলার, তাহলে আশা করি আপনাদের খুব ভালো হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।